আমার ভাঙা ঘরে ভাঙা।
বরেণ্য সঙ্গীতশিল্পী Sabina Yasmin গত মে মাসে ঢাকায় ফেরেন চিকিৎসা শেষে। ফলো আপ করাতে এরপরও একাধিকবার সিঙ্গাপুর যেতে হয়েছে। আপাতত যাওয়ার আর দরকার পড়ছে না, জানালেন তিনি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে গত বছর সিঙ্গাপুর যান Sabina Yasmin. সেখানে চিকিৎসকেরা তার শরীরে নতুন জটিলতা খুঁজে পান। দুই হাজার তেইশ সালের শেষ দিকে অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেনে একাধিক স্টেজ শো করেন Sabina Yasmin. এরপর আর তাকে মঞ্চে দেখা যায়নি। এক সময় তার শরীরের অবস্থা নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়লে এক পর্যায়ে অডিও বার্তা দিতে বাধ্য হন বরেণ্য এই শিল্পী। গতকাল দুপুরে Sabina Yasmin জানান, গত বছরের সাত ফেব্রুয়ারি তার অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচার শেষে চার মাসে তিরিশটি রেডিওথেরাপি নিয়েছেন। কেবল কাছের মানুষরাই জানে এসব তথ্য। সাবিনার ভাষায় এটা ছিল একটি কঠিন যুদ্ধ, তবে মনোবল ছিল শক্ত। সাবিনা বলেন, চিকিৎসাটা ছিল একটি কঠিন পরীক্ষা, জীবন যুদ্ধও বলা যায়। মনে হয়েছিল আল্লাহ তাআলা যেটাই চাইবেন সেটাই হবে। আল্লাহর অশেষ রহমত ও দেশবাসীর দোয়া। মনে জোর ছিল আমি এটা কাটিয়ে উঠব, কারণ ভালো মানের ট্রিটমেন্ট পাচ্ছি। সেই চারটা মাস জীবনের সবচেয়ে কঠিন সময়। এই সময় আমার বন্ধু, ছোট বোন যেটাই বলি না কেন, সে হচ্ছে মিলিয়া সাবেদ। সিঙ্গাপুরে রেডিওথেরাপির পুরোটা সময় ওর বাসায় ছিলাম। ওর আন্তরিক ভালোবাসায় আমি মুগ্ধ। মানসিক সাপোর্ট, সাহস ও অনুপ্রেরণা দিয়েছে। আমার জন্য যা করেছে, এখনও যা করে যাচ্ছে, এই জীবনে তার ঋণ শোধ করতে পারবো না। ভক্তদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন এই শিল্পী। শুনেছি অনেকে আমাকে নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। তাদের দোয়া ও ভালোবাসা আমি মাথায় তুলে রাখছি। আমি যেন তাদের আশা পূরণ করতে পারি, তারাই আমার আসল শক্তি, সাহস, প্রেরণা। তবে এবারে শিল্পীর গানে ফেরার খবর মিলেছে। একত্রিশ জানুয়ারি ও এক ফেব্রুয়ারি ঢাকায় দুটি বড় অনুষ্ঠানে গাইবেন Sabina Yasmin. এরপর চট্টগ্রামেও স্টেজ শো করবেন। প্রথম অনুষ্ঠানে নিজের পছন্দের গান যেমন শোনাবেন, তেমনি উপস্থিত শ্রোতাদের অনুরোধের গানও শোনাবেন। তিনি বলেন, আল্লাহর রহমতে গানে ফিরছি। আমি তো গানের মানুষ, ছয় দশক গানে গানে কাটছে। গান ছাড়া তো আর কিছু ভাবতেই পারি না। এখানেই যত আনন্দ, সেই আনন্দের জায়গায় ফিরছি, খুব ভালো লাগছে। জানান, কয়েকজন সঙ্গীত পরিচালকের নতুন গানের রেকর্ডিংয়ের ব্যাপারে যোগাযোগ করছেন। স্টেজ শোর ফাঁকে নতুন গানের রেকর্ডিং করবেন। স্টেজ শোর প্রস্তুতি হিসেবে ছাব্বিশ, সাতাইশ, আঠাশ জানুয়ারি টানা তিন দিন যন্ত্রশিল্পীদের নিয়ে মহড়ায় অংশ নেবেন। মঞ্চে ওঠার আগে নিজেকে ঝালিয়ে নিতে চান Sabina Yasmin.